বাংলাদেশের মুসলমানেরা রক্ত দিয়ে তোমাদের মতো ইউনুসকে ক্ষমতায় বসিয়েছে। তোমরা যদি আবার বাড়াবাড়ি করতে পারো, আবার যদি মুসলমানদের রক্ত নিয়ে তোমরা ছিনিমিনি খেলতে থাকো, কসম খোদার বাংলার মুসলমানেরা যেভাবে তোমাদেরকে ক্ষমতার চেয়ারে বসিয়েছে, আবার তোমাদেরকে ক্ষমতার চেয়ার থেকে টেনে হেসড়ে নামাতে পারে। কথা বলেন ঠিক কিনা? সম্প্রতি আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের একজন গভর্নর, কি নাম যেন, মনসুর। এই মনসুর বেটা, তুই এত সাহস কোথায় পাস? নব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশে, তুই কিভাবে কান্তজিউ মন্দিরের ছবি এখানে দিতে পারিস? এই মন্দিরটা হচ্ছে হিন্দুদের ঐতিহাসিক মসজিদ, এই বাংলায় আমরা তা হতে দিব না, এটা মনে রাখতে হবে। বাংলাদেশের মুসলমানেরা রক্ত দিয়ে তোমাদের মতো ইউনুসকে ক্ষমতায় বসিয়েছে। তোমরা যদি আবার বাড়াবাড়ি করতে পারো, আবার যদি মুসলমানদের রক্ত নিয়ে তোমরা ছিনিমিনি খেলতে থাকো, কসম খোদার বাংলার মুসলমানেরা যেভাবে তোমাদেরকে ক্ষমতার চেয়ারে বসিয়েছে, আবার তোমাদেরকে ক্ষমতার চেয়ার থেকে টেনে হেসড়ে নামাতে পারে। কথা বলেন ঠিক কিনা?